না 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 না, না, আমি মেডিকেলে যাব না। মেডিকেলে গেলে আমার গোয়া কাটবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো রশিদুল ও আরিফুলের জীবন কাহিনী। হ্যাঁ বন্ধুরা, চাচা ভাতিজার পুরো লাইফ স্টোরি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যেমন ধরুন, arifuler bari kothai, আরিফুল কোন ক্লাসে পড়ে, আরিফুলের বয়স কত, আরিফুলের ফোন নম্বর কত, আরিফুল ভিডিও করে প্রতি মাসে কত টাকা ইনকাম করে এবং কি ভিডিও করার আগে তাদের সংসার কিভাবে চলতো, বর্তমান সময়ে তাদের সংসার কিভাবে চলছে, তারা প্রথম অবস্থায় ভিডিও কিরকম কষ্ট করে ভিডিও করত। এক কথায় চাচা ভাতিজার পুরো জীবন কাহিনী তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। বিশ্বের সবথেকে ছোট বালুর চরে জন্ম, non satellite Zahidul technical YouTube channel, views না থাকা Viral 150 ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম, আপনাদেরই ভাই।
কি আর করুম, চেষ্টা করতেছি।
হ্যালো বন্ধুরা, welcome back. চলে আসলাম ভিডিওর মূল অংশে। ভাতিজার নাম আরিফুল ইসলাম, চাচার নাম রশিদুল ইসলাম। এনাদের বাড়ি ভারতের আসাম রাজ্যের নলবাড়ি জেলার লারকুচি গ্রামে। আরিফুলের বর্তমান বয়স 7 বছর। আরিফুল বর্তমান ক্লাস 3-তে পড়াশোনা করছে। অন্যদিকে চাচা রশিদুল ইসলাম বিএ পাশ করে একটা দোকান দিত, কিন্তু দোকানটা খুবই ছোট ছিল, সেরকমও বেচাকিনিও ছিল না। তাদের সংসারটা অ্যাকচুয়ালি খুবই অভাবে চলতো। বেকার ছিল আরিফুলের চাচা রশিদুল, কারণ যে দোকানটা ছিল সেই দোকানে অ্যাকচুয়ালি সেরকমের বেচাকিনি হতো না। তো বন্ধুরা, তার মাথায় একটা বুদ্ধি আসলো, আসলে ভিডিও করেও মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। যেই কথা সেই কাজ। আরিফুলের চাচা রশিদুল ইসলাম ভিডিও করা আরম্ভ করলো, কিন্তু প্রথম অবস্থায় তার ভিডিওগুলোতে সেরকম ভিউজ আসতো না। কিন্তু কিছুদিন যাওয়ার পর তার একটা ভিডিও রীতিমতো viral হয়ে যায় এবং সেখান থেকেই তাদের ইউটিউব কেরিয়ারের জার্নিটা আরম্ভ হয়ে যায়। তারপর চাচা ভাতিজা এমন সুন্দর সুন্দর ভিডিও করত, এমন সুন্দর সুন্দর কন্টেন্ট প্রোভাইড করত, যেগুলো নাকি দর্শকের মন কাড়িয়ে নেওয়ার মতো। সেখান থেকেই চাচা ভাতিজার ছন্দের লড়াই ভিডিওগুলো একের পর এক ভিডিওগুলো viral হয়ে যায়। কিছুদিন পর তারা চাচা ভাতিজা মিলে একটা র্যাপ সং নিয়ে আসলো, আর সেই র্যাপ সং থেকেই তাদের চ্যানেল থেকে ভিডিও ছাড়লেই viral. সেরকম তাদের যতগুলো ভিডিও রয়েছে আমার কাছে সব ভিডিওগুলোই ভালো লাগে। অ্যাকচুয়ালি তাদের কন্টেন্টগুলো খুবই ভালো লাগে, তার জন্য অনেক অনেক হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষে তাদেরকে সাপোর্ট করেছে। তারা হয়তো বর্তমান সময় অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথম অবস্থায় আরিফুলের চাচা রশিদুল ভিডিও করতো অন্যের মোবাইল নিয়ে, তাদের একটা হাতে মোবাইলও ছিল না। বন্ধুদের কাছ থেকে একটা মোবাইল চেয়ে ভিডিও করত। কিন্তু ভাগ্যর কি পরিহাস দেখুন, বর্তমান সময় তাদের কাছে আইফোন সিরিজের যত নতুন নতুন মডেল আছে সেগুলো তাদের কাছে। আশা করি তারা আরও বড় হোক। কিন্তু আরিফুলের বর্তমান সময় যেটা ভঙ্গি বা যেটা দর্শকের মন কাড়িয়ে নিয়েছে, আগামী দিনেও আরও হয়তো আরিফুল আরও বড় হবে বলে আশা রাখছি। তো বন্ধুরা, আপনারাও দোয়া করবেন আরিফুলের জন্য। আরিফুলের বাবা একজন কৃষি। আরিফুলের ফ্যামিলিটা অ্যাকচুয়ালি জয়েন্ট ফ্যামিলি। তাদের যেগুলো চাচা রয়েছে, তাদের বাবা অ্যাকচুয়ালি তারা কৃষি মাঠে কাজ করে, কিন্তু বর্তমান সময় তারা হয়তো কৃষি রয়েছে, কিন্তু তারপরেও আরিফুল ও রশিদুল তারা অনেক অনেক প্রোগ্রামে যায়, তারা অনেক টাকার মালিক বর্তমান সময়। তারা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে এটাই বর্তমান আমি দেখাবো। তো বন্ধুরা, আরিফুল ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে সেটাই এখন আপনাদেরকে দেখাতে চলেছি। হ্যালো বন্ধুরা, এইবার আমি দেখাবো Ariful mix fun YouTube channel থেকে চাচা ভাতিজা মিলে মাসে কত টাকা ইনকাম করে। সেটা দেখার জন্য আমি সর্বপ্রথমে চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমি সার্চ করব social blade search করব। তারপর আমি সর্বপ্রথম থাকা লিঙ্কটাই ক্লিক করব। তো ক্লিক করার পর আমি চলে আসবো একদম কর্নারে। এখানে দেখুন আমি সার্চ করব আরিফুলের ইউটিউব চ্যানেলের নাম, যেমন ariful mix fun. কর্নারে আমি সার্চ করব ariful mix fun লিখে আমি সার্চ করব। তো বন্ধুরা দেখুন, ariful mix fun search করার সঙ্গে সঙ্গে এসে গেছে আরিফুলের চ্যানেল, আরিফুল এবং রশিদুলের চ্যানেল। তো বন্ধুরা, এবার যদি আপনারা এখানে দেখুন, Estimate monthly earning 3.7K dollar, মানে $7,300। তো বন্ধুরা, এই 7,300 ডলারকে আমি তিন ভাগে ভাগ করে নিব। তার জন্য আমি চলে যাব ক্যালকুলেটারে। বন্ধুরা, তার জন্য আমি ক্যালকুলেটারে চলে আসলাম। 7,300 ভাগ আমি তিন ভাগে ভাগ করে নিব। এখানে থাকলো $2,433 ইন্টু এই 2,433 ডলারকে আমি ইন্ডিয়ান টাকায় কনভার্ট করব। যেমন ধরুন বর্তমান রয়েছে $84। তো আপনারা যদি দেখেন 2,04,400 টাকা। তো বন্ধুরা, মোটামুটি 2,04,400 টাকা monthly income Ariful mix fun YouTube channel থেকে। তো বন্ধুরা, ধরুন এটা একটা সোশ্যাল ব্লেডের ইনকাম, হয়তো অল্প কম আরও বেশি হতে পারে, এটা একুরেট নাও হতে পারে, মোটামুটি একটা আনুমানিক ধারণা দিলাম আপনাদেরকে। তো বন্ধুরা, 2 লাখের আশেপাশে হবে আর কি। তো বন্ধুরা, দেখলেন Ariful mix fun YouTube চ্যানেলের ইনকাম। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি আরিফুলের ফোন নাম্বারটা দিতে পারলাম না। আপনারা কমেন্ট করবেন, আসলে যদি আপনারা আরিফুলের ফোন নাম্বারটা চান কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো আসলে আরিফুলের ফোন নাম্বার কত, আরিফুলের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।